গুড মর্নিং গাইস, এখন বাজতে যায় 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর তোমাদের সঙ্গে কাল থেকে আর কথাই বলা হয়নি, আর ভাবলাম একেবারে সকালবেলা তোমাদের সঙ্গে একটু কথা বলবো। তো কাল ব্লগ বানাতে বানাতে আর বিকেল থেকে আর ভুলেই গেছি যে আমি জানো এই দুপুরের পর থেকে আর ভুলে যাই, কারণ আমার দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে সেরকম মানে কথাবার্তা হয় না, সকালের দিকটা ঠিক আছে। তো যাই হোক, জল পড়ছে নাকি ভাবছি পাম্পের জল পড়ছে ওটা উপরে। এখানে তো ভাড়াটে এক গাদা সবাই থাকে, এখানে পুরোটাই মানে এই বিল্ডিংটা পুরোটাই ভাড়াটেরা থাকে। তো কে কখন পাম্প চালিয়ে দেয়, কখন ওভারফ্লো হয় না, মানে বলা মুশকিল। যাই হোক, আজকে এখানকার ওয়েদার আপডেট বলতে মেঘ, মানে মেঘলা মেঘলা ওয়েদার, মানে রোদের তাপ সেরকম নেই। এখানে যেরকম রোদের তাপ থাকে মানে প্রচণ্ড পরিমাণে, এই সময় তো মানে প্রচুর, ছাদে বেরোনো যায় না। আজকে সেইটা নেই। তো জামা কাপড় মেলা হয়নি, জাস্ট আমি চান করে ঠাকুরকে জল দিয়ে আর তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ যেহেতু আমি কাল থেকে তোমার সঙ্গে কথা হয়নি সেই জন্য। তো এই যে ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর কলাগুলো দেখো খোলা ছাড়াইনি, কেন বলো তো? অনেক সময় কী হয়তো মানে এইভাবে খোলা ছাড়িয়ে রাখলে না এই ছোটো ছোটো কালো কালো পোকা আসে। দেখো বিছানাটা গুছিয়েছি, বাবা আর মেয়ে মিলে কি অবস্থা করেছে দেখো। বসে বসে এখানে চা ফা খাচ্ছিল, আমি চা মানে খেতে দিয়ে আমি স্নানে গেছিলাম। এই যে মেঘলা ওয়েদার দেখো, এখানে ছাওয়াটা পড়েছে বুঝতেই পারবে, মেঘলা মেঘলা ওয়েদার। চলো আমি জামা কাপড়টা মিলে নিই।
তো জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আজকে হচ্ছে তোমার কী বার, মঙ্গলবার। তো মেয়েকে আজকে স্কুল পাঠালাম না এই কারণে, তো আমরা একটু বেরোবো এই একটা নাগাদ। আর ওর তো স্কুল ছুটি হয় 2টো, তো আনতে যাওয়ার মানে ওখানে নিয়ে এসে ওকে জামা কাপড় চেঞ্জ করা অনেক সমস্যা হয়ে যাবে, সেই জন্য। আর জানোই বাড়িতে এখন কেউ নেই, বাড়িতে থাকলে তো কোনো অসুবিধাই হতো না। তো যেহেতু কেউ নেই, তার কারণে আজকে ও বললো যে স্কুল পাঠিও না আজকে, তো একটু বেরোবো, ডাক্তারের কাছে যাব, একটু মেয়েটারই ব্যাপারে একটু কথা বলবো। তো বাবা আর মেয়ে গেছে কি কিনতে না বাদাম কিনতে, তো গেছে 10টা বাজতে 10 মিনিট বাকি আছে, তোদের সঙ্গে কথা বলছিলাম, এখন 10টা 5 বাজে, এখনও ফেরেনি। তো ফিরলে মুড়ি জলখাবার এইসব হবে, আজকে মুড়ি খাওয়া হবে, সেই জন্য করার কিছু নেই। আর রোদ্দুরটা আজকে একদম এতটাই অবস্থা, জানি না পরে আবার রোদ্দুর বেরোবে কিনা, ঢুকছে মনে হয়, মানে উঠে আসছে। আবার ক্লে, এই কেন বেকার বেকার ক্লেগুলো কিনে দিচ্ছ দেখি?
Pink colour.
আবার ক্লে কিনে নিয়ে চলে এলো, খেয়ে দে কাজ নেই।
অনেক গোল।
দেখি দেখি।
একলা এটা নষ্ট করছে মনে হয়। খুলে দিই।
তো গাছ দেখতে পেলে ওরাও চলে এসছে। তো আমাদের দুজনে মিলে এখন চলছে মুড়ির চাট করা। তো এরকম করে মুড়ি তোমরা চাট করে খেয়েও ভালো লাগবে। তো আমার এখন কিছুদিন যাবৎ এই বাদাম আর পেঁয়াজ দিয়ে খেতে ভীষণ ভালো লাগছে। আর এখানে মুড়িগুলো একটু ভেজে না খেলে ভালোও লাগে না, একটু অনেক শুকনো খোলাতে ভেজে নিতে হয় একটু তেল দিয়েও। চা, এই যে আমার মুড়ি নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি আর শসা পেঁয়াজ কেটেছিলাম সেটা, এটা একটু লঙ্কা তেল করে দিয়েছি। তো এরকম সিম্পল খেতেই এখন আমার ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। চা একটু বসিয়েছি, চা খাবো। আর এই যে কর্তামশাই খাচ্ছে, এই যে ওর তো একটু বেশি মানে মশলা টশলা দিয়ে খেতেই লাগে। এই যে মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি তাড়াতাড়ি, তো সকালবেলা পটিটা করানো অভ্যাস করাচ্ছি বলে সেই জন্য। তো এই যে দেখো এখন মিনিমাম 12:30 বাজে, একটু পরেই বেরোবো। ভাতটা তেতোটা হয়ে গেছে, ওইদিকে মাছ চলছে, ও করছে। তো দুজনে মিলেই আজকে করা হচ্ছে, এক এক সময় ও করে বেশি। তো আজকে বললো দুজনে মিলেই করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু যাব একটা জায়গার কথা ডাক্তারের কাছে বললাম, মেয়েটার সঙ্গে পোলিও নিয়ে কথাবার্তা বলতে। আর এইটা হচ্ছে নারকেলের বড়া হবে, নারকেলের ছিবড়েগুলোটা এই যে দুধ বের করে রেখেছি, চিংড়ি মাছের মালাইকারি হবে, এইসব টুকটাক সব হবে। তো এসে দেখাবো তোমাদেরকে। তো এই দেখো রেডি হয়ে আমরা নিচে নামছি, বেরিয়ে গেছি, নিচে নামছি। এখন বাজে হচ্ছে তোমার 1:30 মতো, একটা বলেছিলাম, একটা সময় বেরোতে পারিনি, সব দিকটা ইয়ে করে করে যেতে হচ্ছে, যেহেতু জানোই এখন কেউ নেই, তো গুছিয়ে রেখেই যেতে হচ্ছে। আর মেয়েকে খাইয়ে দিয়েছি আবার, তো তার কারণে একটু লেট হয়ে গেল, কারণ ও ডাক্তারের কাছে যাবো, আসতে কতটা দেরি হবে তার তো ঠিক নেই না, সেই জন্য ওকে খাইয়ে নিয়েছি। এই যে দুজনে তিনজনে মিলেই সব সানগ্লাস পরে নিয়েছি। আর এলাম দেখি মাম্মাম তোমায় দেখি কেমন লাগছে। তো এই যে বেরিয়ে পড়েছি আমাদের ছোট্ট পক্ষীরাজ মনা নিয়ে, যে হিরো হিরো সেজে গেছে আমার বর, আয়নায় দেখতে পাচ্ছ এইভাবে ক্যাপচার হয়ে গেছে চেয়ারে, আর এমনিই হয়ে গেছে। তো চলো এখন এই যে গাড়িতে বসে একটুখানি ভিডিও করেছিলাম, তো বেশি করতে পারবো না তার জন্য। তো এই যে চেম্বারের কাছে বসে আছি এখন একা একা, বাবা মেয়ে ঘোরাঘুরি করছে, ও তো একটা জায়গায় বসে থাকবে না, তাই আমি একাই ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। চারিদিকে পেশেন্ট ডাক্তার সব ঘুরছে, আর এই যে এখানে চেম্বারটা আছে।
তো এই যে দেখো ঘরে চলে এসেছি, ঘরে এসে খাওয়া দাওয়া এখন প্রায় 3:30 4টে বাজতে যায়। তো এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, বুঝতেই পারছো কর্তামশাই বানিয়েছে মানে বুঝতে পারছো একটু স্পাইসি হবেই, দুটোই বানিয়েছে।
আর খাস না, রেখে দে। শুনবি না,
আর আমি একটু শুক্তোটা করেছিলাম।
রেখে দে, ফ্রিজে রেখে দিয়ে যা,
আর এই যে নারকেলের বড়া, এটা একদিন দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
যা রেখে দিয়ে।
শুকনো ভাত দিয়ে অসাধারণ লাগে। আর আজকের তো ভাতটা মানে আমি দেরাদুন চালের করেছি বলে আরও বেশি ভালো লাগছে, মানে ইচ্ছে ছিল খাবো।
কলাগুলো ফেলে দে আর ওগুলো ফ্রিজে রেখে দিয়ে।
তো চলো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো ও বলছে এত ভাত আমার লাগবে না, তুমি তুলে নাও, তুমি কিছুটা ভাত নিয়ে নাও। তো এই হচ্ছে তোলাতুলি চলছে এখন ভাত। তো চলো আর ব্লগ করবো না, এখানে এন্ড করে দিচ্ছি, কারণ মেয়েকে একটুখানি ফোনটা দিতেই হবে, না ফোন দিলে ও মানে খেতে দেবে না। তো ও তো খেয়েই গেছে, তাই এসে একটুখানি ওই কমলালেবু, তারপর আসার সময় একটু নারকেলের জল, এইসব খেয়েই টুকটাক হয়েছে। নারকেল মানে ডাবের জল, নারিয়েল পানিই বলে, তো সেই জন্য বললাম। যাই হোক, এই যে ঘুরঘুর ঘুরঘুর করছে, ফোনটা দিয়ে দিল, এখন চলে যাবে। তো ওকে ফোনটা দিয়ে দিই। তো চলো আজকের মতো এখানে এন্ড করে দিই, টাটা, বাই বাই।